শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। বংশীপাড়া ব্লগ চ্যানেলে সবাইকে অনেক স্বাগত জানাই। অনেক দিন পর ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। কি হারে ঠান্ডা পড়েছে সবাই তো বুঝতে পারছো। যারা যারা বয়স্ক মা বাবা আছে তাদের প্রতি একটু খেয়াল রেখো, আর সবাই নিজের প্রতিও খেয়াল রেখো। যেহেতু এত ঠান্ডা পড়েছে কি বলবো, সকাল রাত্রে হলে এত পরিমাণে ঠান্ডা পড়ে, মনে হয় যে বৃষ্টি পড়ছে, এরকমই কুয়াশা কুয়াশা, জানো অনেক ঠান্ডা আমাদের দিকে। আর দেখতে পাচ্ছ এখন রৌদ্র উঠেছে, তাই ভাবছি কতগুলো কাপড় ধুয়ে দেব। আর কাপড়গুলো ধুইতে লেগে পড়লাম। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কাপড় আমি এখানে রোদ্রে দিয়ে দিয়েছি, যেহেতু বেশি অংশ কাপড়গুলো হলো আমার সোনার। আর কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, এগুলো শুকায়নি, গতকালকের ছিল, আজকে রোদ্রে দিয়েছি। আর আজকে আরও অনেকগুলো কাপড় ধুয়ে দিতে লেগে পড়লাম। এখানে কাপড়গুলো ধুয়ে দেব, ধুয়ে দিয়ে তারপরে বাকি কাজগুলো করব। কারণ ওখানে ওখানে রোদগুলো এত তাড়াহুড়ো করে চলে যায়, বুঝতেই পারবে না যে কী হারে রৌদ্রগুলো যায়। যখন দুটা তিনটা বাজবে তখন আর রৌদ্রের রৌদ্রকে দেখতেই পাবে না, এরকমই। তাই আমার কাপড়গুলো ধোয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। ওখানে আমি যাচ্ছি কাপড়গুলো আনতে, যেহেতু মানে ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেটও ধুয়ে দিয়েছিলাম। আমাদের ঘর থেকে একটু দূর আছে, এখানে দিলে রৌদ্র সকাল থেকে বিকাল অবধি পায়। বিকাল অবধি মতলব তিনটা হয়ে গেলে আর রৌদ্র এখানে থাকে না। তাই অনেকগুলা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, ওখানে সেগুলা নিতে চলে আসলাম, নিয়ে যাচ্ছি। আর যেগুলো এখনও পুরো শুকায়নি সেগুলো একটু পরে নিয়ে যাব। দেখতে পাচ্ছ চতুর্দিকে কী হারে সবজি লাগানো হয়েছে। সবজিরও অনেকগুলো কাজ আছে, কিন্তু সেগুলো কাজ করে করতে আর পারলাম না, কারণ মেয়েকে নিয়ে সকালবেলা স্কুলে চলে যাই, তারপরে আরও আসার পরে খাওয়া দাওয়া, মেয়েকে ঘুম পাড়ানো, এরকম করেই আমার দিনটা চলে যায়। কারণ দিনটা এত শর্ট, পুরো কাজে আর সব কিছু মেকআপ হয় না। আর একদিকে দেখতে পাচ্ছ আমার কাপড় কতগুলো আমি উঠিয়ে নিয়েছি, আর কতগুলো উল্টে পাল্টে দিলাম যে সেগুলা না দিলে শুকাবে না। একদিকে ধান খেতেও আমাদের লেগে পড়েছে, ধান মানে কাটা আরম্ভ হয়ে যাচ্ছে। আর তাই ভাবছি আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করব, আমাদের সবজি কি কি লাগালাম, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ সবজি, ঠিক আছে। এখানে হলো হুলফা গাছ একটা আছে, সেগুলার তো টক খাওয়া যায়, অনেকে ভালোবাসে। আর এইদিকে দেখো একটা আমাদের চার দেখতে পাচ্ছ, এই চারের মধ্যে শিম গাছ আছে, কেরেলা গাছ আছে, লাউ গাছ আছে, তারপরে মিষ্টি কুমড়ের গাছ আছে, সবগুলাই চারের মধ্যে। আর এইদিকে দেখতে পাচ্ছ সবজি, এখানে হলো ফরাস বিচি লাগানো হয়েছিল আর গাছগুলো ওখানে বড় বড় হয়ে গেছে, ওখানে কুড় দেওয়া চলছে। সেদিনে এসে আমি এক এক কাঁঠাল কুড় দিয়েছিলাম আর বাকি আর দিতে পারিনি। আর তারপরে আমার সুদীপে এসে আরও দু কাঁঠাল দিয়ে দিয়েছিল। একদিকে কাপড়গুলো আনা হয়ে গেছে আর একদিকে মেয়েকে স্নান টান করিয়ে নিলাম, করিয়ে ওখানে তেল মালিশ করে দিচ্ছি। কারণ যখন ওকে নিয়ে স্কুলে যাই তখন রেগুলার ওকে তেল মালিশ করা হয় না। সকালবেলা যখন স্কুলে যায় যখন তখন এত ভালো পরিমাণে ওকে স্নান করাই না, আর আসার পরও ভালো মতো স্নান করা হয় না ওর, তাই ডেইলি ওকে তেল মালিশ করতে পারি না। তাই ভাবলাম আজকে স্কুল বন্ধ আছে, ওকে একটু ভালো করে শ্যাম্পু করে স্নান টান করিয়ে ওকে তেল মালিশ ভালো করে করে নিলাম। এখন একটু ওকে আদর খাচ্ছি, কারণ সকালবেলা থেকে আমার পিছু পিছু ছুটছে জানো, আর আমি একদিকে কাজ করছি, ও আমার পিছু পিছু ছুটছে এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিকে, একটুকু আদর করতে পারি না, তাই ওকে একটু আদর করে নিলাম। ওখানে ওকে ঘুম পাড়াবো, তারপরে ঘুম পাড়িয়ে আমি বাকি কাপড়গুলো আছে কাপড়গুলো সব ঠিকঠাক করব, গুছাবো। আর অনেকগুলো কাজ আছে কি বলবো, যখন বন্ধ হয় না তখন আমি ভাবি মানে কীগুলা কাজ করলে আমার যে মানে তাড়াহুড়ো করে আমার কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট হবে, এরকমই ভেবে দেখি। একদিকে ও আমিও ভাবলাম একটু ফ্রেশ হয়ে যায়, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আমি স্নান করে নিয়েছিলাম, আর স্নান করে কাপড়গুলো ধুয়ে দিয়েছি।
ঘুমাবে না, ঘুমাবে না, ঘুমাবে, ঘুমিয়ে দেবে।
আর এই কাপড়গুলো এত বাজে কাপড় না, মানে ভালো কাপড়গুলো ছিল, এর জন্য আমি কাপড়গুলো স্নান করে ধুয়ে নিলাম।
হ্যাঁ ঠিক আছে, ঘুমিয়ে পড়ো, শুয়ে পড়ো। তুমি ঘুমিয়ে গেলে মার অনেকগুলো কাজ আছে, জানো কতগুলো কাপড়।
আর একবারে বিকালবেলা আবার একবার স্নান করে নেব। দেখতে পাচ্ছ সব কাপড়গুলা এখানে এনে ঢেরি মেরে রেখে দিলাম, কতগুলা ঠিকঠাক করলাম আর কতগুলা ঠিক করতে পারিনি। মেয়ে দেখো ঘুম পাড়িয়েছিলাম, একদিকে নড়াচড়া করছে, উঠে যাবে নাকি এরকমই লাগছে। ওর জন্য না আমার কাজগুলো একটু বেড়েই যায়, কারণ আমি এদিকে কাজ করব, ও সেদিকে কাজগুলো আমার বাড়িয়ে দেবে। তারপর ওকে নিয়ে কাজ করা এত প্রবলেম, কষ্ট কি বলবো। আমি জানো আজকে কি হয়েছিল, আমি একদিকে কাপড় ধুইতে গেলাম আর ও একদিকে অনেক দূরে চলে গেছিলো একটা রাস্তা দিকে। ও আগে আগে দৌড়ছে আর আমি পিছু পিছু দৌড়ছি ওকে ধরার জন্য, জানো। ওর জন্য আমার কাজগুলাতে অনেকটা বেড়া লেগে যায়। আর ঘরে যদি পাঁচ মিনিটের মতো থাকে ও ঘরটা পুরো এলোমেলো করে দেবে, কাপড়গুলো সব এলোমেলো করে দেবে, শখের জিনিসগুলো নামিয়ে সব এলোমেলো করে দেবে। এর জন্য আমার না কাজগুলা করতে অনেকটা টাইম লেগে যায়, কারণ আমার নিজের কাজগুলো করতে করতে আমার মানে অনেকটা টাইম লাগে। ওকে দেখাশোনা করবে না কাজ করবে। একদিকে দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে আর কাপড়গুলো আমার ওখানে ঠিকঠাক করা হচ্ছে না। এতগুলা কাপড় পুরো ঠিকঠাক করতে কতক্ষণ সময় লাগে বুঝতেই তো পারছো। আর সব যে এক জায়গায় একটা জায়গার কাপড় এরকম না, কতগুলা কাপড় আমার, কতগুলা সোনার, কতগুলা ওর পাপ্পার, তারপরে আরও ঘরের আরও কতগুলো কাপড় আছে, সবগুলো ওখানে ঠিকঠাক করে নিলাম। ওখানে ঘরটা ঝাড়ু মেরে নেই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু গা ধুয়ে চলে আসলাম। ওখানে এসে তারপরে সন্ধ্যা উন্ধা দিয়ে দেব।
আর সোনা ওখানে ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ওর ঠাম্মার সাথে বাইরে খেলা করছে। তাই ভাবছি আমি তাড়াহুড়ো করে ঘর বারান্দাগুলো ঝাড়ু মেরে দিই, তাই ঝাড়ু মেরতে লেগে পড়েছি। আর ভাবছিলাম আজকে যাব সবজি খেতে, সেখানে তো যাওয়া হলো না। এরকম করে চলে যায় বলো, কি করবো, সবজি খেতে যাবো না কি। আর যেদিন ওর স্কুল থাকে না তখন আমার এত, ওকে স্কুল থেকে নিয়ে আসার পর আমার এত মানে বোরিং ফিল হয়, কি বলবো, মানে কিছু কাজ করার ইচ্ছে হয় না, খুব পরিশ্রম হয়। কারণ সকালবেলা আমি খেয়ে যেতে পারি না তাড়াহুড়ো করে। আর যখন স্কুল থেকে এসে দেড়টা দুটো বেজে যায়, আমি যখন দুটোর সময় ভাত খাই তখন আমার অনেকটা মানে কী যেন হয়। দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়েছে, সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট। আর ওর পাপা চলে এসেছে, ওর পাপাকে দেখে এ পরিমাণে লাফাচ্ছে এদিকে সেদিকে। ওকে বলছিলাম ঠান্ডার কাপড় লাগানোর জন্য, কিন্তু কিছুতেই ঠান্ডার কাপড় লাগাতে চাচ্ছিল না। ওখানে ওর পাপাকে দেখে খুব আনন্দ করছে। যখন বাইকের শব্দ শুনবে তখন বলবে পাপা এসেছে। তারপরে ওর যখন কাকুর বাইকের শব্দ শুনবে বলবে কাকু এসেছে। মানে কীরকম যে বুঝতে পারে সত্যি আমি মানে ভাবতে পারি না কীরকম যে বুঝতে পারে। ওখানে দেখো ওর পাপাকে দেখে তারপরে ঠান্ডার কাপড় লাগালাম, ঠান্ডার কাপড় লাগিয়ে ওখানে পাপার সাথে বসে বসে গান করছে। ডেইলি এই ওরা একটা টাইমে গান করবে করবে, যখন ওর পাপা ঘরে আসবে তখন পাপা আর সোনা মিলে হনুমান চল্লিশা পড়বে, কৃষ্ণ শতনাম পড়বে আর বাজনা বাজাবে। ওর দেখো ডাক বাজাচ্ছে আর ওর পাপা বাজাচ্ছে হারমোনিয়াম। এটা এগুলো হলো সোনার, এগুলা কতক্ষণ বাজাবে, বাজিয়ে বাজিয়ে তারপরে ওদের খুব মানে আনন্দ হয়, সোনার খুব আনন্দ হয়। যখন পাপা আসবে করবে, বলবে পাপা চলো চলো বাজাবো বাজাবো। তারপর পাপা বলবে হ্যাঁ ঠিক আছে আমি একটু ফ্রেশ হয়ে নেই, চাটা খেয়ে নেই তারপরে বাজাবো। তারপরে ওর পাপা চাটা খেয়ে চলে আসবে এসে, না হলে পুরো আধা ঘন্টা ওরা একসাথে মিললে বাজাবে।
একদিকে আমার রান্নাবাড়ির সব।
ওখানে বাকি আছে, আর একদিকে ওদের আমি ঢং দেখছিলাম, তাই রান্নাঘরে চলেছিলাম। ও এনেছিল বোয়াল মাছ, বোয়াল মাছগুলো কেটে কুটে রেডি করলাম। ওখানে রান্না করবো, খাওয়া দাওয়া করবো। রাত্রে দেড়টা দুটো বেজে যাবে ঘুমাতে ঘুমাতে। ময়না যখন ঘুমাবে তখন আমরা ঘুমাতে হবে। এই ছিল আজকে ছোট্ট একটা মিনি ব্লগ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। Love you.